আজকে কিছু কিছু মানুষ ট্রল করে। জি না, ট্রল করা ইসলাম অনুমোদন দেয়নি, ট্রল করতে পারেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সুনানু তিরমিজিতে হাদিস এসেছে, মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, মান আইয়ারা আখাহু বিযামবিন, কোনো ব্যক্তি যদি কোনো পাপের কারণে কোনো মানুষকে ট্রল করে, লজ্জা দেয়, অপমান করে, লাম ইয়ামুত, সে মা মরবে না, হাত্তা ইয়ামালাহু, সেই পাপ না করা পর্যন্ত। নাউজুবিল্লাহ মিন যালিক। কথা বোঝা যায়? সম্মানিত উপস্থিতি, ফেরাউন যখন ডুবে গেল, আল্লাহ পাক বললেন, কাম তারাকু মিন জান্নাতি ওয়া উয়ুন, কত বাগ বাগিচা, কত প্রস্রবণ, কত নদী নালা খালবিল, পানির নহর সমূহ ফেলে চলে গেল। ওয়া যুরুইন ওয়া মাকামিন কারীম, কত ক্ষেতের ফসল, কত সম্মানিত আসন। ওয়া না'মাতান কানু ফিহা ফাকিহিন, সকাল সন্ধ্যায় বিলাস ভ্রমণ করত যে সমস্ত নিয়ামতের মধ্যে আনন্দ উৎফুল্ল হয়ে চলাফেরা করত, সেসবগুলি ফেলে দিয়ে চলে গেল। ফামা বাকাত আলাইহিমুস সামাউ ওয়াল আরদ ওয়া মা কানু মুনজারিন, আসমান জমিনের কেউ কাঁদে নাই, সবাই খুশি হয়েছে। আসমান জমিনের কেউ কাঁদে নাই ফেরাউন মারা যাওয়ার পরে। ফেরাউন মারা যাওয়ার পরে আসমান জমিনের কেউ কাঁদে নাই, সবাই খুশি হয়েছে। জালেম যখন পদস্খলিত হয়, মানুষ তখন খুশি হয়। এ তো দুনিয়ায় জালেমের হালত মানুষ সচক্ষে দেখে। অতএব জুলুমের প্রতিকার করতে গিয়ে জালেমের অবস্থা দেখে অতিরিক্ত খুশি হয়ে নিজেরা আবার জুলুম না করে বসি, নিজেদের দ্বারা যেন কোনো অবস্থায় জুলুমের মধ্যে সীমা লঙ্ঘন যেন না হয়ে যায়। কারণ প্রত্যেকটা মুসলিমের জীবনের মাপকাঠি থাকা চাই। আজকে কিছু কিছু মানুষ ট্রল করে। জি না, ট্রল করা ইসলাম অনুমোদন দেয়নি, ট্রল করতে পারেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সুনানু তিরমিজিতে হাদিস এসেছে, মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, মান আইয়ারা আখাহু বিযামবিন, কোনো ব্যক্তি যদি কোনো পাপের কারণে কোনো মানুষকে ট্রল করে, লজ্জা দেয়, অপমান করে, লাম ইয়ামুত, সে মা মরবে না, হাত্তা ইয়ামালাহু, সেই পাপ না করা পর্যন্ত।
নাউজুবিল্লাহ মিন যালিক। কথা বোঝা যায়? আপনাদের এলাকায় কাঁঠাল চোর ছিল, ছোটকালে কাঁঠাল চুরি করেছিল। এই চোরের কারণে সে তওবা ইস্তেগফার করে আল্লাহর কাছে ভালো হয়ে গেছে। কাঁঠাল চোর তওবা ইস্তেগফার করে ভালো হয়ে গেছে। এখন মরা পর্যন্ত আপনি আর আমি তাকে কাঁঠাল চোর বলে সকাল বিকাল খালি অপমান করি। এই চোর, চুপ করে থাক, কথা কম বল, এই কাঁঠাল চোর, এত কথা বলিস কেন? আল্লাহ পাক নারাজ হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাম ইয়ামুত, সে মরবে না, হাত্তা ইয়ামালাহু, আল্লাহ তাকে কাঁঠাল চোর বানায় মারবেন। কারণ তুমি কোনো বান্দাকে ট্রোল করার ক্ষমতা রাখো না। আল্লাহ যদি ইচ্ছা করেন চোখের পলকে ক্ষমা করে দিতে পারেন। আল্লাহ পাক ফাআলুল লিমা ইউরিদ, আল্লাহ পাক হকুল ইবাদ ক্ষমা করেন না, আল্লাহ পাক শিরিকের পাপ ক্ষমা করেন না, কিন্তু আল্লাহ যদি মনে করেন করব, তো আল্লাহকে ঠেকাবার কেউ নেই। ফাআলুল লিমা ইউরিদ, আল্লাহ পাক যাকে ইচ্ছা তাকে ক্ষমা করে দিতে পারেন। সহিহ বুখারীর হাদিসটা আবার স্মরণ করিয়ে দিই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বের জামানার বানি ইসরায়েলের এক লোক মারা যাওয়ার সময় বলল ছেলেদেরকে যে আমি মরে যাওয়ার পরে আমাকে আগুন দিয়ে পুড়ায় ছাই বানিয়ে দিও, অর্ধেক ছাই পানিতে ফেলে দিও, আর অর্ধেক ছাই বাতাসে উড়ায় দিও। ছেলেরা তাই করলো। আল্লাহ পাক বলেন, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইয়ান আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ যখন হও বলে তো হয়ে যায়। ছাইকে বললেন হও, তো হয়ে গেল। আল্লাহ জিজ্ঞেস করলেন, এই তুই যে মরার সময় বুদ্ধি খাটায় মরলি যে আমি তোকে ধরতে পারবো না, তা আমি আল্লাহ কি এতই দুর্বল যে তোর ছাই থেকে তোকে আমি বানাতে পারি না? ছাই থেকে কি আমি তোমাকে বানাতে পারি না? অবশ্যই পারি। তাহলে এখন কি উপায় তোমার? তো লোকটা বলছে যে আল্লাহ আমি তো বুঝতে পারিনি, কিন্তু আমি মরার সময় বাঁচার চেষ্টা করেছি, বাঁচার পথ কিভাবে হবে তা আমি বুঝতে পারিনি, আমার মাথায় যা ঢুকেছে তাই আমি করেছি, তো আমাকে ক্ষমা করে দেন। আল্লাহ পাক বললেন, তুমি যে মরার সময় আমাকে ভয় করে মরেছ, তা আমি তোমাকে ক্ষমা করে দিলাম।
কত বড় মহাপাপ নিয়ে সে লোক মারা গেল যে আল্লাহ আমাকে ধরতে পারবে না। এটা হিন্দুদের আকীদা, সনাতন ধর্মের সিস্টেম যে আগুন দিয়ে পুড়ায় দিলে আল্লাহ তাকে আর ধরতে পারবে না। তা আগুন দিয়ে পুড়ায় দিলে আল্লাহ আমাকে ধরতে পারবে না। আল্লাহ সম্পর্কে এমন দুর্বল ঈমান ও আকীদা নিয়ে মারা গেল, আল্লাহ পাক তাকে ক্ষমা করে দিলেন। এবার ঠেকাও দেখি তাকে, কি করে ঠেকাবা তুমি? ঠেকাবার কিছু নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী আর সাইদু মা উইজা বিগাইরিহি, আজকে আমার ভাইয়ের যে দুর্গতি, আমার বোনের যে পরিণতি, আজকে আমাদের পার্শ্ববর্তীদের যে পরিণতি, সেম পরিণতি যেন আমার না ঘটে, সেই জন্য আল্লাহর কাছে পানা চাই। আল্লাহ তুমি আমাকে এই পরিণতিতে ফেলো না, আল্লাহ তুমি আমার ঈমান ও আমলকে হেফাজত করো। যারা নিজেদের পাপের দিকে খেয়াল করে, যারা নিজেদের আমলের হিসাব করে, যারা পরকালে আল্লাহ পাকের দরবারে জবাবদিহিতার হিসাব করে, তারা কিন্তু কশিন কালেও অপরের বিষয় নিয়ে কথা বলার সময় তাদের কম থাকে। কারণ তার কবরে সে যাবে, তার হিসাব সে দেবে। আমার কবরে আমি যাব, আমার হিসাব আমি দেব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়াজা রাব্বুকা ওয়াজা রাব্বুকা ওয়াল মালাকু সাফফান সাফফা ওয়াজিয়া ইয়াউমাইযিন বিজাহান্নাম। জাহান্নাম আনা হবে, আল্লাহ আসবেন, ফেরেশতারা দাঁড়িয়ে থাকবে। ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আমালাহুম ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। সেদিন মানুষ আসবে, ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতা, একা একই আসবে। তার মানে যার পাপের শাস্তি সে ভোগ করবে। কোনো দল, কোনো পার্টি, কোনো আত্মীয় স্বজন, কোনো বন্ধু বান্ধব, কোনো সহযোগী সেদিন কাউকে কেউ সাহায্য করবে না। ওয়ায়াতিহি ইয়াউমাল কিয়ামাতে ফারদা, কিয়ামতের দিন মানুষ একা একা আসবে। এই একটি আয়াত বাড়িতে লিখে রাখবেন যে আমাকেই যেতে হবে আমার কবরে, আমার প্রত্যেকটা কাজের হিসাব আমাকেই দিতে হবে।